নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি তোমাদের একটা নতুন রেসিপি দেখাবো। তার জন্য আমি এখানে দেখো, এটা হচ্ছে মাছের তেল। মাছের তেল দিয়ে রেসিপিটা হবে। মাছের তেল এটা আবার ভালো করে বেছে নিতে হবে। আর এটা হচ্ছে বেগুন আলু, বেগুন আলু দিয়ে মাছের তেলটা হবে। আর এখানে হচ্ছে কাঁচা লঙ্কা আর রসুন পেঁয়াজ, এটাই হচ্ছে এটার মশলা। আর নুন হলুদ তো আছে। আর এই যে মাছের তেলের মাছের তেলে যেই নোংরাটা বের করতে হবে, সেটা এইভাবে এই নাড়িগুলোকে বের করে নিয়ে, নোংরাগুলোকে বের করে নিয়ে তেলটাকে আমাকে পরিষ্কার করতে হবে। তোমাদের পরিষ্কার করে আমি পরে দেখাচ্ছি। দেখো এগুলো ফেলতে হবে, বাকিটা পরে দেখাচ্ছি। মাছের তেলটা করার জন্য আগে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এর ভিতরে হাফ চামচ কাঁচ কালো জিরে ফোড়ন দিলাম। এর মধ্যেই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার মাছের তেলটা দিয়ে দিলাম। যতটা তেল দেখিয়েছিলাম সেটা আমি দিলাম না, তার থেকে একটা তেল বের করে নিয়েছি মাত্র। সামান্য হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবার এখানে ছোট্ট একটা সাইজের পেঁয়াজ আছে, সেটা দিয়ে দিলাম কুচিয়ে। এবার রসুনটা দিয়ে দিলাম, থেতো করা রসুন। এখানে দশ পনেরো কোয়া রসুন আছে। এবার আলুটা দিয়ে দিলাম, দুটো আলু কেটে রেখেছিলাম, সে আলুটা দিলাম। এবারে আমি এখানে বেগুনটা অ্যাড করব। এটা একটা গোটা বেগুন আছে। এখানে আরেকটু হলুদ লাগবে, আরেকটু নুনও লাগবে, দিয়ে দিলাম। এবার এটা সিমাজে পুরো হবে। আঁচটা একদম সিম করে দেবো, আস্তে আস্তে এটা ভাজাটা হবে। আমার মাছের তেল দিয়ে বেগুন দিয়ে এটা হয়ে গেছে। এবার আমি এখানে একটু ধনে পাতা ছাড়িয়ে দেবো, ছড়িয়ে দেবো। দিয়ে এটা নাড়িয়ে তারপর নামিয়ে দেবো। আমার রেসিপিটা হয়ে গেছে। এটা খুব দারুণ খেতে লাগে ভাতের সাথে, গরম ভাতে একদম জাস্ট জমে যাবে, মানে একদম বলার কথা নয়। আর এই শীতকালে মাছের তেল খাবো না তা কখনো হয় না। এবার তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। আলু বেগুন দিয়ে আমার মাছের তেলটা হয়ে গেছে। দেখো, যদি তোমাদের ভালো লাগে তবে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। এটা গরম ভাতের সাথে একদম জাস্ট জমে যাবে। Thank you, ধন্যবাদ।